ভাই আগুন ধরছে না?
হ্যাঁ, দাঁড়া দেন দেখি।
ছাইরা দিমু? ছাইরা দিলে তো নিবা যাইবো ভাই।
না না দেখি, আমার মনে হয়
এই যে দেখেন, ছাইরা দিলে সাথে সাথে নিবা যাইবো ভাই। আমি চাই যে আমার এই প্রতিষ্ঠান থেকে অনেক নতুন উদ্যোক্তা তৈরি হোক, আপনারা পাইকারি দামে এরকম খুচরা তারও নিতে পারবেন। 1 গজ লাগুক, 2 গজ লাগুক, 5 গজ লাগুক, 10 গজ লাগুক, স্বর্ণের মতন গ্লেজ মারতেছে ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা
এই যে 40 76 23 76 এই তারটা, এটা আমার রেট হচ্ছে কি আপনার 450 টাকা কয়েল।
আচ্ছা।
এটা কিন্তু ভাই 1 গজ তার বিক্রি হয় সর্বনিম্ন 15 টাকা। এফটি তার 750 টাকা কিনা, আপনি বিক্রি করবেন 850, খুচরা বাজারে এটা বিক্রি হয় 30 টাকা গজ।
750 কিনা।
এই যে 1.3 তারটা, এটা কিন্তু ভাই খুচরা বাজারে দেখেন তামার কোয়ালিটিটা দেখেন, আমার কিন্তু তারটা কিন্তু ভাই 100 বছর গ্যারান্টি করা, 100% পিওর তামা। তামা না হইলে মাল রিটার্ন।
আচ্ছা আচ্ছা,
2400 2500 টাকা, 2600 টাকা রেট আছে, আমার থেকে নিবেন মাত্র 1200 টাকায়। 1.5 আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, একেবারে পিওর তামা ভাই, ফায়ার প্রুফ করা।
হ্যাঁ,
1.5 অন্যান্য ব্র্যান্ডের থেকে নিবেন, রেট পড়বে হচ্ছে কি আপনার 3600 3500 3400 টাকা, আমার থেকে নিবেন মাত্র 1800 টাকায়। স্বর্ণের মতন গ্লেজ মারতেছে ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্বর্ণের মতো গ্লেজ দিতেছে। 2.0, এটা অন্য কোম্পানি থেকে নিলে পড়বে হচ্ছে কি আপনার মিনিমাম 4200 টাকা, আমার থেকে নিবেন মাত্র 2200 টাকায়।
2.0
মিথ্যার বাজারে সত্যের একটা সন্ধান হচ্ছে আমিন ইলেকট্রিক। 7-22 1 টন 1.5 টন এসির জন্য, মেন সার্ভিসের জন্য, হ্যাঁ 1.5 থেকে 2 টন এসির জন্য ভাই। দেখেন তামার কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ তামার পুরুত্বটা একটু দেখেন ভাই। এই যে দেখেন 6RM মাত্র 6800 টাকা, 12,000 টাকার মাল পাচ্ছেন মাত্র 6800 টাকায়।
6RM। আচ্ছা আচ্ছা, 800 টাকায়।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন আমিন ইলেকট্রিকে। এটা আপনি এক বছর আমার থেকে নিয়ে আজকে কিনা 1 বছর 1.5 বছর পর বিক্রি করবেন, মিনিমাম 500 থেকে 600 টাকা দামে বেশি বিক্রি করতে পারবেন। আপনি যে বিল্ডিং এ ব্যবহার করবেন, বিল্ডিং এ যে কনসিল ওয়ারিংটা করবেন, এখন নিয়ে এখন দিবেন, 100 বছর পরে আপনি বিল্ডিং ভাঙবেন, দেখবেন আমার তারটা যেরকম আছে সে যেরকম নিছিলেন ওরকমই থাকবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামুন ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো ভালো আছি। অনেক ভাই ব্রাদার আছে বেকার, ভালো নাই ভাই, কিছু করতে চাচ্ছি।
জি
এ তার কারা বানায়?
ভাই, এটা আমি নিজে বানাই, নিজেই বিক্রি করি।
নিজে বানান, নিজে বিক্রি করেন।
জি জি জি, আমার নিজস্ব কারখানায়, আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
তাহলে যেহেতু নিজে বানান
জি, নিজস্ব কারখানায় 100% তারের ব্যবসা হচ্ছে এটা লাভজনক ব্যবসা এবং রাজকীয় ব্যবসা।
নিজস্ব কারখানায়, তাহলে আপনার কাছ থেকে তার নিয়ে ব্যবসা করতে পারবো আমরা?
এই ব্যবসায় কোনো লস নাই।
রাজকীয় একটা ব্যবসা। আচ্ছা
যদি ব্যবসা বোঝেন এই ব্যবসায় কোনো লস নাই। আর যারা না বুঝেন তারা সরাসরি আমার দোকানে চলে আসবেন। আপনার যতটুকু ইনভেস্ট আছে, দেখা গেছে আপনার 5,000 থাকতে পারে, 10,000 থাকতে পারে, হ্যাঁ 2,000 থাকতে পারে, এই টাকাটা নিয়ে সরাসরি চলে আসবেন বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি electric market Sundarban square super মার্কেটের আমিন ইলেকট্রিকে।
এই আমিন ইলেকট্রিক এমন একটা দোকান যে কিনা অন্য কোনো কোম্পানির মাল বিক্রি করে না, একমাত্র নিজস্ব ব্র্যান্ড ছাড়া। আমাদের কেবল দেখেন এখানে প্রত্যেকটা আইটেমে কিন্তু লেখা আছে R1 brand.
হ্যাঁ,
আমরা কিন্তু শুধু কাজ করি R1 brand নিয়ে। আমার কোম্পানি হচ্ছে R1 brand. আমার এই দোকান যে চীনা আসতে পারবেন ইনশাল্লাহ, কেউ ঠকবেন না, কেউ প্রতারিত হবেন না। মিথ্যার বাজারে সত্যের একটা সন্ধান হচ্ছে আমিন ইলেকট্রিক। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন আমিন ইলেকট্রিকে, 109 নাম্বার দোকান, 7 এবং 8 নাম্বার মাঝামাঝি, 9 নাম্বার দোকান, Amin electric, Sundarban square super market, Gulistan, Dhaka.
আচ্ছা, একজন নতুন ব্যবসায়ী, একজন নতুন উদ্যোক্তা সর্বনিম্ন কয় টাকা হলে আপনি এই মাল দিবেন তাদের?
জি ভাই, আমার কাছে ওরকম কোনো চাহিদা নাই। অনেকের আমি চাই যে আমার এই প্রতিষ্ঠান থেকে অনেক নতুন উদ্যোক্তা তৈরি হোক। যেমন অনেকের আমি বলছি যে 5,000 থাকতে পারে, 10,000 থাকতে পারে, 2,000 থাকতে পারে, যার যতটুকু আছে সে ততটুকু নিয়ে আমার এখানে আসুক, আগে শুরু করুক ভাই।
আচ্ছা আচ্ছা,
ব্যবসা করতে গেলে আগে শুরু করতে হইব ভাই। আপনি সাঁতার জানেন না, আপনি যদি পারে বৈশা যদি বলেন যে আমি সাঁতার শিখবো, পানিতে না নামে কিন্তু সাঁতার শেখা যায় না ভাই।
না,
ব্যবসার শুরুটা ওই রকম। আপনি যখন চিন্তা ভাবনা করবেন যে আমি একটা ব্যবসা করব, আমি তার একটা ব্যবসা করব যে ব্যবসায় কোনো লস নাই ভাই, এটা কিন্তু ভাই আপনার ডেট স্পেয়ার কোনো মাল না যে আপনার 2 মাস 4 মাস 6 মাস পরে এটা নষ্ট হয়ে যাবে আপনি ফালায় দিবেন, এরকম বিষয়টা কিন্তু এরকম না ভাই। এটা আপনার বছরের বছর বছর ফালায় রাখবেন।
আচ্ছা আচ্ছা
এটা আপনি এক বছর আমার থেকে নিয়ে আজকে কিনা এক বছর দেড় বছর পর বিক্রি করবেন, মিনিমাম 500 থেকে 600 টাকা দামে বেশি বিক্রি করতে পারবেন। কারণ বাংলাদেশে তিনটা জিনিসের দাম কখনোই কিন্তু ভাই আপনার কমে না। এক হচ্ছে জায়গা জমি, এক হচ্ছে স্বর্ণ, আর এক হচ্ছে কি আপনার এই তামা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই তিনটা জিনিসের দাম কখনোই কমে না। কারো যদি এরকম থাকে আগের কিনা, এখন বর্তমান বাজার ভ্যালু অনেক। হ্যাঁ, তো যারা ব্যবসা করতে চান শুরু করতে হইব ভাই।
আচ্ছা।
অনেকে আমরা মনে করি যে মনে হয় ব্যবসা নাম নিলেই মনে হয় যে 10 লাখ 20 লাখ 50 লাখ টাকা মনে হয় ব্যবসা করতে লাগে না ভাই। আপনার যতটুকু সম্বল আছে সেটা 2000 হইতে পারে, সেটা 5000 হইতে পারে, 10,000 হইতে পারে, এইটা নিয়েই আপনি শুরু করেন।
আর এই ব্যবসাটা তো আজীবন চলবো?
হ্যাঁ, এই ব্যবসা আজীবন চলবো ভাই। আপনার যতদিন এই বাংলাদেশে ঘর বাড়ি থাকবো ততদিন আপনার এই তারের ব্যবসা চলবোই ভাই। কারণ আপনি তার ছাড়া তো আপনার লাইট ফ্যান চালাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
গুনা দিয়ে কিভাবে আপনার লাইট ফ্যান চালাইবেন?
অসম্ভব,
কাবার ছাড়া যদি আমি বলি যে আপনি জিআই তার দিয়ে লাইট ফ্যান চালান, ওইটা কি সম্ভব ভাই?
অসম্ভব।
আপনার তার লাগবেই। যতদিন বিল্ডিং থাকবে, বাড়িঘর থাকবে, ততদিন পর্যন্ত আপনার তারের ব্যবসা থাকবে।
আচ্ছা, তারা কেমন লাভ হয় একটু আইডিয়া দেন।
হ্যাঁ, আর এই তারের ব্যবসা হচ্ছে গিয়ে ভাই অনেকে দেখায় 3 গুণ 4 গুণ 5 গুণ ব্যবসা। হ্যাঁ, আমি আপনাদের 3 গুণ 4 গুণ 5 গুণ দেখাবো না, আমি ডাবল দেখাবো, ডাবল মানে ডাবল ব্যবসা দেখাবো।
ডাবল।
যেমন আপনি 4 টাকায় কিনবেন, 20 টাকায় গজ বিক্রি করবেন, এটা হচ্ছে খুচরা বাজারের হিসাব।
আচ্ছা
যারা পাইকারি নিয়ে সেল করবেন, মাদার হোলসেলার, মানে আমার কাছ থেকে নিয়ে যারা পাইকারি সেল করতে চাচ্ছেন গ্রাম অঞ্চলে, মফস্বলে, হ্যাঁ, তো তারা কি করবেন, যেমন এই যে এই তারটা, এই যে 40 76 23 76 এই তারটা, এটা আমার রেট হচ্ছে কি আপনার 450 টাকা কয়েল।
আচ্ছা,
এটা কিন্তু এক গজ তার বিক্রি হয় সর্বনিম্ন 15 টাকা, 15 টাকা গজ।
15 টাকা।
আচ্ছা, যারা আমার কাছ থেকে নিবেন পাইকারি, যারা পাইকারি সেল করবেন তারা বিক্রি করবেন কত? 550 টাকা কয়েল।
তাহলে তার লাভ হলো 100 টাকা।
100 টাকা।
যারা খুচরা নিবে আপনার কাছ থেকে তারা বিক্রি করবে 15 টাকা গজ, তাহলে কয়লার দাম দাঁড়াইলে কত?
আচ্ছা,
1500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি 100 টাকা এরকম সারাদিনে 10 কয়েল নিয়ে যদি বিক্রি করতে পারেন 1000 টাকা ভাই। আজকে 1000 টাকা বিক্রি করলেন, কালকে কিন্তু চাহিদা আরো থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন চিন্তা করবেন ভাই আমি ভাই টাকা এমন একটা জিনিস, আপনি দিন যত যাইবো তত আপনার চাহিদা বাড়বো, মানে আপনার টাকা চিন্তা ভাবনা থাকবো যে আমি আরো কামামু।
অবশ্যই।
হ্যাঁ, তো এরকম ভাই 5000 টাকা ইনভেস্ট করে মাসে 30,000 40,000 টাকা ইনকাম করা সম্ভব, সেটা আপনার পরিশ্রমের উপরে ভাই। আপনি যদি আমার কাছ থেকে 5000 টাকার মাল নিয়ে ঘরে বৈশা থেকে শুয়ে বসে যদি ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারবেন না ভাই, আপনার পরিশ্রম দিতে হইব, আপনার দোকানে দোকানে গিয়ে ঘুরতে হইব, তাদের স্যাম্পল দেখাইতে হইব, অর্ডার কাটতে হইব, তাইলে গিয়ে আপনার ব্যবসা হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে যেমন আমার কাছে দেখেন এই যে এফটি তার 750 টাকা কিনা, আপনি বিক্রি করবেন 850, খুচরা বাজারে এটা বিক্রি হয় 30 টাকা গজ, 40 76 750 টাকা কিনা।
750 কিনা, 30 টাকা গজ,
হ্যাঁ, তারপরে দেখেন আমার কাছে 322 তার, অনেকের বাসা বাড়ি ওয়ারিং করেন, হ্যাঁ, অনেকে চিন্তা ভাবনা করেন যে আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে বা আমি এরকম দেখছি কোটি টাকা দিয়ে ঘর বাড়ি কিনা, তার কিনতে গিয়ে টেনশনে বেড়ে জায়গা যে আসলে কোন তার কিনবো, তখন আবার দেখা যায় বাজেটে হয় না।
3 22, হ্যাঁ,
তো আপনারা যারা মাল কিনতে চাইতেছেন, আপনার এলাকাতে যে স্টেটমেন্টটা দেখা যাচ্ছে 1 লাখ টাকার একটা তার একটা স্টেটমেন্ট হইলো, এলাকাতে যাচাই করছেন 1 লক্ষ টাকা দাম আসছে, সরাসরি আমার আমিন ইলেকট্রিকে চলে আসবেন, ওই তারটাই আমি আপনাদের দেবো 60,000 টাকায়, 60,000 টাকা, হ্যাঁ, একেবারে সেম তার।
60,000 টাকা, 1 লাখ টাকা তার।
হ্যাঁ, যেমন 1.3, একটু সামনে আসেন ভাই, আমি একটু দেখাই আপনাদের। এই যে 1.3 তারটা, এটা কিন্তু ভাই খুচরা বাজারে দেখেন তামার কোয়ালিটিটা দেখেন, আমার কিন্তু তারটা কিন্তু ভাই 100 বছর গ্যারান্টি করা, এই তারটা কিন্তু 100 বছর গ্যারান্টি করা, 100% পিওর তামা। তামা না হইলে মাল রিটার্ন।
আচ্ছা আচ্ছা
যারা মালের সম্বন্ধে জানেন না, চিনেন না, সাথে করে একটা মিস্ত্রি ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, তারা যদি দেখা বলে যে না এটা অরিজিনাল তামা, আমার কাছ থেকে মাল নিবেন। যদি বলে যে তামা না, আমি আমার টাকা রিটার্ন করে দিব আপনাদের। হ্যাঁ, যেহেতু আমার নিজের ব্র্যান্ড, আর নিজের ব্র্যান্ড যারা নিজস্ব কোম্পানি তারা কিন্তু কখনোই কিন্তু ভাই কোনো দুই নাম্বারই করে না ব্যবসায়ী দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু চাইবো না যে আমার এই ব্র্যান্ডের নামটা খারাপ হোক। হ্যাঁ, তো যারা নিবেন আমার কাছ থেকে অরিজিনাল তামা, ওইটা অন্য অন্য কোম্পানির রেট হচ্ছে কি আপনার 2400 2500 টাকা, 2600 টাকা রেট আছে, আমার থেকে নিবেন মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়।
তো 1200 টাকা।
এখন প্রশ্ন আসে যে ভাই আপনারটা অর্ধেক দাম কেন, কিভাবে হইলো? ভাই আমার হইছে কস্টিং খরচটা কম, আমার কিন্তু কোনো ডিলার নাই, কোনো এসআর নাই। হ্যাঁ, যেমন অন্য অন্য কোম্পানির দেখবেন 64 জেলায় এসআর আছে, ডিলার আছে, হ্যাঁ, ওদের কস্টিং খরচটা বেশি। আবার অনেকে ব্র্যান্ড খুঁজে, নাম খুঁজে, ভাই নাম না, আপনার দরকার মাল, আর কোনো কিছু না।
হ্যাঁ,
আপনার নাম দেখেন না, আপনি দেখবেন আমার দরকার মাল, মাল অরিজিনাল তামা আছে কিনা এইটাই, আর কিচ্ছু লাগবে না আপনার।
এইটা দরকার। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ, তো এই নামের কারণে আর এই কস্টিং খরচের কারণে আপনি অর্ধেক দামে পাইতেছেন।
আচ্ছা আচ্ছা, আর কোয়ালিটি কি আমরা সেম পাবো ভাই
2600 টাকার মাল পাচ্ছেন মাত্র, কোয়ালিটি আলহামদুলিল্লাহ সেম। আমি তো বলছি ভাই, তামা না হইলে মাল রিটার্ন, তামা হবে না প্রমাণ করবেন যেটা তামা না, আপনি মালটা ফালায় দিয়ে টাকা নিয়ে যাবেন আমার থেকে।
বাজারে? আচ্ছা, বাহ চমৎকার।
হ্যাঁ, এরপর দেখাবো 1.5।
আচ্ছা,
অবশ্যই রেটটা একটু খেয়াল রাখবেন, অনেকে এসে কিন্তু দামাদামি করেন ভাই, দামাদামি করবেন না। কারো যদি ভালো লাগে যে না আমি আমিন ইলেকট্রিক থেকে মাল কিনবো, হ্যাঁ তাহলে আমার দোকানে সরাসরি চলে আসবেন, কিন্তু কেউ দামাদামি করবেন না। 1.5 আলহামদুলিল্লাহ। তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, একেবারে পিওর তামা ভাই, এবং খুব কিন্তু সফট ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন আপনি যেভাবে ইয়া করবেন সেভাবেই থাকবে। এবং এটা কিন্তু টুইস্টিং করা মাল, হ্যাঁ ফায়ার প্রুফ করা।
টুইস্টিং করা।
1.5 অন্যান্য ব্র্যান্ডের থেকে নেবেন, রেট পড়বে হচ্ছে কি আপনার 3600, 3500, 3400 টাকা। আমার থেকে নেবেন মাত্র 1800 টাকায়, 1800 টাকায় 1.5, রেটটা খেয়াল রাখবেন।
1800 টাকা মাত্র। আচ্ছা,
এরপর দেখাবো 2.0।
2.0।
জি 2.0, একটু তামার কোয়ালিটি দেখেন ভাই, আজকে একটু কোয়ালিটি দেখেন। এবং দেখেন এই যে দেখেন ভাই গ্যাসটা দেখেন ভাই, আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটিটা কত সুন্দর।
আচ্ছা
এবং এটা যদি আপনি একটু খেয়াল করেন, ঘষলে অনেকে ঘষা নেন, মনে করেন যে অনেকে তামা না, না আমি সবভাবে পরীক্ষা করে দিব। দেখেন এটা যদি ঘষেন, দেখেন ভাই স্বর্ণের মতন গ্লেজ মারতেছে ভাই, দেখছেন স্বর্ণের মতো গ্লেজ দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2.0 এটা অন্য কোম্পানি থেকে নিলে পড়বে হচ্ছে কি আপনার মিনিমাম 4200 টাকা, আমার থেকে নিবেন মাত্র 2200 টাকায়।
2.0, 2200 টাকা, অর্ধেক, সোজা কথা।
2200 টাকায়, হ্যাঁ 2200 টাকায় 2.0, 100 গজ, 100 বছর গ্যারান্টি, অরিজিনাল তামা। আপনার বিল্ডিং আমার থেকে মাল নেওয়ার পরে আপনি যে বিল্ডিংয়ে ব্যবহার করবেন, বিল্ডিংয়ে যে কনসিল ওয়ারিংটা করবেন, এখন নিয়ে এখন দিবেন, 100 বছর পরে আপনি বিল্ডিং ভাঙবেন, দেখবেন আমার তারটা যেরকম আছে সে যেরকম নিছিলেন ওরকমই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনার বিল্ডিং যতদিন থাকবে আমার মালও ইনশাল্লাহ ততদিন থাকবে, 100 বছর গ্যারান্টি করা।
যতদিন থাকবে।
এই দেখেন 2.5 বাই 2.5 জি, এটার অন্যান্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার 4800 টাকা, 4500 টাকা, আমার থেকে নেবেন মাত্র 2800 টাকায়।
2.5, হ্যাঁ, 2800 টাকা মাত্র।
2800 টাকায় 2.5 অরিজিনাল তামা, 100 বছর গ্যারান্টি করা এবং 100% ফায়ার প্রুফ থাকবে। আমি আপনাদের ফায়ার টেস্টটা একটু করে দিতেছি। এই যে দেখেন ভাই ফায়ার প্রুফটা, হ্যাঁ ববিন তার।
এর ববের তো, হ্যাঁ,
আমি আপনাদের ফায়ারটা একটু দেখাই, একটু সামনে আসেন ভাই।
এটা তার দেবে খোলা রাখছেন কেন ভাই?
এটা খোলা রাখছি হচ্ছে গিয়ে কাস্টমারের কথা চিন্তা করে ভাই, আমার অনেক কাস্টমার আছে বা হ্যাঁ খুচরা নিতে পারবেন, মানে অনেক কাস্টমার আছে আপনার মিস্ত্রি স্টেটমেন্ট দেয় লাল দিবেন 20 গজ, কালো 20 গজ।
খুচরা নেওয়া যাবে নি? নেওয়া যাবে? হ্যাঁ,
ভাই এখন অনেকে কয়েল ভাঙা কিন্তু দিতে চায় না।
না,
আমি নিজে কোম্পানি, আমি কাস্টমারের কথা চিন্তা করে ববিনগুলো বানাইছি। আপনারা পাইকারি দামে এরকম খুচরা তারও নিতে পারবেন, 1 গজ লাগুক, 2 গজ লাগুক, 5 গজ লাগুক, 10 গজ লাগুক, পাইকারি দামে নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন, শুধু রেটটা খেয়াল রাখবেন।
পাইকারি দেবে খুচরা।
হ্যাঁ এই যে ফায়ার প্রুফটা একটু দেখেন যে আসলে ফায়ার প্রুফটা অরিজিনাল ফায়ার প্রুফ কিনা।
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে প্রমাণ করে দিচ্ছি যে এটা আসলে ফায়ার প্রুফ কিনা।
দেখেন ভাই, দেখেন ভাই আগুন ধরছে না?
হ্যাঁ, তারা দেন দেখি।
ছাইরা দিমু? ছাইরা দিলে তুই নিবা যাইবো ভাই।
না না দেখি, আমার মনে হয় তো নেমে গেছে না।
এই যে দেখেন, ছাইরা দিলে সাথে সাথে নিবা যাইবো ভাই।
আচ্ছা আচ্ছা
এটাকেই বলে আপনার অরিজিনাল ফায়ার প্রুফ তার। হ্যাঁ, তো যারা এই 2.5 নিতে চান, আমার কাছ থেকে মাল নিতে চান, সরাসরি আমার দোকানে চলে আসবেন।
আচ্ছা,
এবং আমার কাছে কিন্তু ভাই দেখেন আরো কোয়ালিটি মাল আছে, আরো আছে।
আরো আছে না?
যেমন আপনার 10 তলা, 20 তলা, 50 তলা বড় বড় অ্যাপার্টমেন্টের ওয়ারিং এর জন্য যে সমস্ত তারগুলো দরকার হয় সব আমার এক দোকানে পাইবেন। যারা 1 টন 1.5 টন এসিতে কাজ করতে চান, এই যে দেখেন 3RM, এটাকে বলা হচ্ছে কি আপনার 722।
722,
একটু তারের সাইজটা এবং দামটা খেয়াল রাখবেন, 722 1 টন 1.5 টন এসির জন্য, মেন সার্ভিসের জন্য। হ্যাঁ, 722 পাচ্ছেন আমাদের থেকে 3800 টাকায়, 3800 টাকায় 722 তার 3RM।
3800 টাকা।
এটা অন্যান্য কোম্পানি থেকে যদি নিতে চান মিনিমাম আপনার লাগবে হচ্ছে কি আপনার 6.5 থেকে 7,000 টাকা, আমার থেকে পাচ্ছেন মাত্র 3800 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, 3800।
এরপরে দেখাবো 4RM, 1.5 থেকে 2 টন এসির জন্য ভাই। দেখেন তামার কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ তামার পুরুত্বটা একটু দেখেন ভাই। হ্যাঁ, এই 4RM তার যারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন 4800 টাকা, 4800 টাকা। এটা অন্য অন্য কোম্পানি থেকে নিতে গেলে মিনিমাম 7.5 থেকে 7,000 টাকা লাগবে, আমার থেকে পাবেন মাত্র 4800 টাকা, 4800 টাকা। এরপরে দেখাবো ভাই 722, এই যে দেখেন 722 4.5 RM।
হুম,
যারা 722 নিতে চান আমার থেকে নিতে পারবেন মাত্র 5800 টাকায়। এটার অন্যান্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার 8.5 থেকে 9,000 টাকা, আমার থেকে নেবেন মাত্র 4.5 RM rate হচ্ছে গিয়ে 5800 টাকা। হ্যাঁ, এরপর দেখাবো আপনাদের 6RM।
ওকে,
এই যে দেখেন 6RM মাত্র 6800 টাকা, 12,000 টাকার মাল পাচ্ছেন মাত্র 6800 টাকায়।
6RM। আচ্ছা আচ্ছা, 800 টাকায়।
অরিজিনাল তামা ভাই, অরিজিনাল তামা 100 বছর গ্যারান্টি করা। এরপরে দেখাবো ভাই 7RM। ভাই তারের ওয়েটগুলা দেখেন ভাই, তারের ওয়েটগুলা দেখেন। আসলে ভিডিওতে এইভাবে বোঝানো যায় না, যারা মাল নিবেন অন্তত পক্ষে আমার দোকানটা আগে একটু ভিজিট করে যাইবেন, বা আমার দোকান ভিজিট করার আগে আরো 10টা দোকান ভিজিট করে শেষমেশ আমার দোকানে আসবেন। আইসা দেখবেন যে 8-10টা কোম্পানির সাথে 8-10টা দোকানদারের সাথে আমার তারের কোনো কোয়ালিটি কোনো কমতি আছে কিনা। হ্যাঁ, যদি ভালো না হয় নিবেন না, যদি অন্যান্য কোম্পানির সাথে মাল ভালো না হয় নিয়েন না, কিন্তু একটাবার আমার দোকানে আসবেন, এক কাপ চা কফি খেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, 7RM
7RM ভাই, 7RM rate হচ্ছে মাত্র 8500 টাকা, 8500 টাকায় 7RM পাচ্ছেন।
8500।
এটা রেট হচ্ছে গিয়ে 15,000 টাকা, পাচ্ছেন মাত্র 8500 টাকা।
আচ্ছা, 500 টাকায়।
এরপর 10RM আছে ভাই, 10RM 25,000 টাকার মাল, জি 25,000 টাকার মাল পাবেন মাত্র 12,500 টাকায় 10RM।
10RM আছে না? 10RM।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন আসলে তারের জগতে যত কোয়ালিটি হয় সব তার কিন্তু এক জায়গায় পাবেন, একই ব্র্যান্ডের পেয়ে যাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ। বাজারে অনেক তার আছে কিন্তু কোয়ালিটি ভালো না মন্দ আপনি বুঝবেন না, কিন্তু ভাই কিন্তু যেহেতু নিজস্ব মাল অবশ্যই কিন্তু নিজস্ব মাল তো আসলে 2 নম্বর করার কথা না,
না ভাই, নিজের কোম্পানিকে দুই নাম্বারই করবে না ভাই, একটা পাগলও করবো না ভাই। যে একটা পাগলে যদি তার নিজের ব্র্যান্ড দুই নাম্বার না করে, একটা সুস্থ মানুষ কিভাবে করবো বলেন আমারে?
এটা সম্ভব না।
হ্যাঁ, এটা তো কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা
কেন আজকে আমি ব্যবসাটা কেন করতেছি ভাই, এটা দিয়েই আমার রুটি রুজি, এইটারে যদি আমি দুই নাম্বারই করি তাহলে একটা ব্যবসা ব্যবসা জায়গায় রইলো না ভাই। হ্যাঁ, আর নিজের কোম্পানি কখনো দুই নাম্বারই করবো না।
আচ্ছা আচ্ছা,
আপনারা নিঃসংকোচে আপনার টেনশন বাসায় রেখে আমার থেকে মাল নিয়ে নাইসা।
বাহ চমৎকার।
হ্যাঁ, যারা চিন্তা ভাবনা করেন যে না আমিন ইলেকট্রিক থেকে সুমন ভাই থেকে আমি মাল নিব, তাহলে চিন্তা করার কোনো দরকার নাই। আসবেন, এক কাপ চা খাবেন, লিস্টটা কইরা নিয়ে আসবেন, রেটটা বসায় নিয়ে আসবেন।
এখন মূলত সবাই নিতে পারবো মাল, মানে যারা খুচরা নেব বাসা বাড়ির জন্য নিতে পারবে।
আমরা হ্যাঁ হ্যাঁ আইসা জি ভাই, খুচরা নিলে ওই যে রাখছি ভাই ববিন ভাই মাত্র 13 টাকা গজ, 30 টাকা গজ।
আচ্ছা, সেটা সম্ভব,
আপনি এলাকায় নেবেন 30 টাকা গজ, আমার থেকে নেবেন মাত্র 13 টাকা গজ।
মানে সবাই নিতে পারবো, ব্যবসায়ী নিতে পারবো।
ব্যবসায়িকরাও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। যারা ব্যবসায়ী তারা তো কয়েল নাই, যারা খুচরা তারা তো আর কয়েল নিব না, তাদের 5 গজ পাইকারি রেটে রাখবো 13 টাকা গজ ভাই।
আপনি কয়েলের রেটে রাখবেন, পাইকারি রেটে রাখবেন
আর কি দিব বলেন ভাই, 30 টাকার গজের মাল পাচ্ছেন 13 টাকা, অরিজিনাল দাম 100 বছর গ্যারান্টি করা, আর তো কিছু নাই এখানে, তাই না ভাই?
13 টাকা গজ। আচ্ছা আচ্ছা, ওকে।
এবার শুধু কি আমি কি একটা আইটেম করছি ভাই, শুধু কি 13 করছি? না, আমার কাছে 1.5 আছে, এই যে দেখেন ভাই 2.5 আছে, এই যে দেখেন 3RM আছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন প্রত্যেকটা আইটেমের তার আছে, দেখেন আপনি একটু, প্রত্যেকটা আইটেমের তার আছে দেখেন ববিন।
প্রত্যেকটা আইটেমের তার আছে, ববিন।
আমি কিন্তু এগুলো এখান থেকে খুলে খুলে এইভাবে গজ মাইপা দিব আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার লাগবে 5 গজ, এই যে একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, এই যে যেমন তারটা আপনার লাগবে 5 গজ, আমি এইভাবে কয়েলটা খুইলা খুইলা আপনার আমি এখান থেকে 5 গজ মাইপা দিব ভাই। এটা তো রাখছি কাস্টমারের জন্য, যাদের 2 গজ 4 গজ 5 গজ 10 গজ মাল লাগবে তাদের জন্য পাইকারি দরে।
আচ্ছা,
আমি তো আগেই বলছি যে বিলটা আপনার এলাকাতে আসবে 1 লক্ষ টাকা, আমার থেকে নিবেন মাত্র 60,000 টাকা। আপনার এলাকাতে যদি আসে 50,000 টাকা, আমার থেকে নিবেন 20,000 টাকায়।
20,000 টাকা,
আপনার এলাকাতে যদি আসে দাম আসে 20,000 টাকা, আমার থেকে নিবেন 12,000 টাকায়।
মানে সোজা কথা অর্ধেক অর্ধেক টাকা লাভ, কেনাতেই লাভ 100 অর্ধেক।
সোজা কথা, অর্ধেক দাম। জি, কেনাতেই লাভ। জি, কিনা যদি লাভ করতে না পারেন আপনি তো বিক্রি করে লাভ করতে পারবেন না ভাই।
আচ্ছা, Thank you Suman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিভাবে নেবো তারগুলো?
আমার ঠিকানা হচ্ছে Gulistan Sundarban square super market, Hanif Mohammad ফ্লাইওভারের পাশেই আমাদের মার্কেট, 6 এবং 7 নম্বর গেটের মাঝামাঝি আমার দোকান, 9 নম্বর দোকান আমিন ইলেকট্রিক। যদি তারপরে কোনো ভাই আসতে চান সরাসরি আমার দোকানে, যদি দোকান খুঁজে না পান ভিডিও দিয়ে স্ক্যানে যোগাযোগ করবেন। আর যারা আছেন অনেক প্রবাসী ভাইরা আছেন আসতে পারেন না, ভিডিও দেখে আপনারা মালের অর্ডার করেন, আমার এখান থেকে আপনার 500 টাকা 1000 টাকার বিনিময়ে আপনার আমরা সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে কুরিয়ার করে থাকি, মানে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার মাল নিতে পারবেন আমার থেকে।
Thank you Suman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।